আজকে অতি জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো প্রিয় বন্ধুরা। সেটা হচ্ছে আমার কাছে যত থ্যালাসেমিয়া রোগীরা আসে, ম্যাক্সিমাম প্রায় more than ninety five percent কেসে দেখা যায় যে সেই সমস্ত বাচ্চাদের কোনো ভাই বোন থাকে না। বাবা মাদেরকে জিজ্ঞেস করলে বলে যে আমরা ভয়ে বাচ্চা নেই না, অথবা কোনো ডাক্তার আমাদেরকে নিষেধ করেছে যে আপনারা বাচ্চা নিবেন না, তাহলে ভবিষ্যতে আবারও একই ধরনের বাচ্চা হবে। তো এইখানে আমি সবচেয়ে বেশি বিপদে পড়ে যাই as a transplanter, as a bone marrow transplanter. আমার যে প্রবলেমটা হয় যে আমি তখন ট্রান্সপ্লান্টের ডোনার খুঁজে পাই না। কারণ হচ্ছে যে যে ভাই বোন নাই, কারণ ভাই বোনের সাথেই সাধারণত টেন বাই টেন অথবা টুয়েলভ বাই টুয়েলভ যেটা টিস্যু টাইপিং অথবা এইচএলএ টাইপিংটা মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কিন্তু ভাই বোন না থাকলে এই সমস্যাটা হয় যে হাফ ম্যাচ ট্রান্সপ্লান্টে ট্রান্সপ্লান্ট করতে হয়, যেটা কিনা অনেক ঝুঁকিপূর্ণ এবং অনেক খরচের ব্যাপার থাকে। তো আমি প্রথমেই বলবো যে যে সমস্ত থ্যালাসেমিয়ার বাবা মারা আছেন তারা অতি অবশ্যই একটা এমনিওসেন্টেসিস নামক টেস্ট আমাদের দেশেই হয় অত্যন্ত কম খরচে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভেতরেই মা যখন প্রেগনেন্ট হবে বারো সপ্তাহের ভিতরেই এই টেস্টটা আমাদের দেশে যদি করে ফেলেন তাহলে আপনি জানতে পারবেন আপনার অনাগত শিশুটি কি থ্যালাসেমিয়া মেজর হবে না মাইনর হবে। যদি মাইনর হয় কিংবা নর্মাল হয় তাহলে আপনি অনায়াসেই বাচ্চাটাকে কন্টিনিউ করতে পারেন। এভাবে কিন্তু আপনি চার পাঁচজন পর্যন্ত সুস্থ বাচ্চা নিতে পারবেন। এখন এতে লাভ কি? লাভ হচ্ছে দুটো লাভ। একটা হচ্ছে যে আপনি সুস্থ বাচ্চা পেলেন, এটা যেটা কিনা আপনার অধিকার, এবং আপনার যে অসুস্থ বাচ্চাটি তার জন্য আপনি একটা ডোনার পেয়ে গেলেন টেন বাই টেন। এবং টেন বাই টেন যদি আমরা ডোনার পাই তাদের ট্রান্সপ্লান্টের success rate is more than ninety percent. So সেক্ষেত্রে আমরা সেই অসুস্থ বাচ্চাটিকেও সুস্থ করে ফেলতে পারি। তো সো অহেতুক ভয় না পেয়ে আপনারা বাচ্চা নেবেন এবং পরীক্ষা করে জেনে বুঝে বাচ্চা নেবেন। আর যদি কাউকে ট্রান্সপ্লান্ট করা না যায়, সাধারণত সাত বছরের পরে অথবা দশ বছরের পরে আমরা আসলে ট্রান্সপ্লান্ট করতে পারি না, যত আর্লি সম্ভব বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হয়। কিন্তু যদি না পারি সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাদেরকে যদি আমরা রেগুলার হাইপার ট্রান্সফিউশনের মাধ্যমে হিমোগ্লোবিন দশের বেশি রাখি এবং রেগুলার আয়রন চিলেশন থেরাপি চালিয়ে যেতে পারি এবং লিউকো ফিল্টার নামে একটা ফিল্টার ইউজ করা হয় রক্ত দেওয়ার সময়, সেই সমস্ত ফিল্টার ব্যবহার করি, লাল রক্তটাকে ছেঁকে ব্যবহার করি, তাহলে কিন্তু সেই সমস্ত বাচ্চারাও দীর্ঘ জীবন পেতে পারে। এবং অনেক ভালো ভালো ওষুধও আছে এখন, যাতে করে অনেকের কিন্তু যেমন ই বিটা থ্যালাসেমিয়া পেশেন্টদের থ্যালিডোমাইড নামে একটা ওষুধ আছে, সেটা খেলে কিন্তু তারা অনেকদিন ভালো থাকে। সো সচেতন হন। আর সবচেয়ে শেষের কথা যেটা বলবো যে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে প্রতিরোধই হচ্ছে একমাত্র প্রধান কথা। কখনোই দুইজন বাহক একত্রে বিবাহ করবেন না। হ্যাঁ, অবশ্যই বিয়ের আগে স্ক্রিনিং করবেন, ইউনিভার্সিটির সমস্ত ছেলেমেয়েরা স্ক্রিনিং করবেন যাতে একজন বাহক আর একজন বাহককে বিয়ে না করেন। আর যদি কোনোভাবে না জেনে বিয়ে হয়ে যায় তাহলে অবশ্যই আমি যে কথা বললাম সেই পদ্ধতি মেনে চলবেন। সবাই ভালো থাকবেন।